আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো আমি কি দিয়ে দুপুরের খাবার খেয়েছি, আমি কি কি দিয়ে দুপুরের খাবার খেয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার এই খাবারের ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই like, comment, share করবেন। আমার পেজটা ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আমার এই খাবারের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।